সবাইকে স্বাগতম Learn With Jahid চ্যানেলে। আজকে আপনাদের সাথে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে MikroTik রাউটারের পোর্ট ফরওয়ার্ডিংটা আমরা দেখব এবং এই পোর্ট ফরওয়ার্ডিং করার পরে আমরা একটা Remote Desktop প্রোটোকল বা RDP করব এবং সর্বশেষে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার বাসার পিসি থেকে সিকিউরলি আপনার অফিসে যে প্রাইভেট পিসি আছে, প্রাইভেট আইপির আন্ডারে যে পিসিটা আছে সেই পিসিটাতে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো প্রথমে আমরা আসলে পোর্ট ফরওয়ার্ডিংটা কি এবং কেন দরকার এই দুটো বিষয় সম্পর্কে একটু জানবো। আপনার ইন্টারনেট থেকে আপনি আপনার অফিসের যে লোকাল নেটওয়ার্ক আছে সেই লোকাল নেটওয়ার্কে আপনি কিভাবে প্রবেশ করবেন সেটা করার জন্য আসলে পোর্ট ফরওয়ার্ডিং করা হয়। তো আমরা আজকে যে পোর্ট ফরওয়ার্ডিং করে যেই টুলসটার মাধ্যমে অ্যাক্সেস করব আমাদের অফিসের পিসিকে, এটা উইন্ডোজ একটি ডিফল্ট টুলস, এটা 3389 TCP পোর্টে কানেক্টেড হয় এবং এটা ব্যবহার করে আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে অফিস পিসি হোম থেকে ব্যবহার করতে পারবেন, তারপর আপনার সার্ভার ম্যানেজমেন্ট করতে পারবেন এবং IT যে সাপোর্টের কাজগুলো আছে সেগুলো আপনি বাসা থেকে বসেই করতে পারবেন। আপনারা যদি দেখেন এখানে আমি একটা ডায়াগ্রাম তৈরি করেছি, সেই ডায়াগ্রামে আমার এটা হচ্ছে আমার বাসার পিসি, এটা একটা প্রাইভেট নেটওয়ার্কে আছে এবং আমার এই অফিসে যে সার্ভারটা এটাও একটা প্রাইভেট নেটওয়ার্কে আছে। আমি এই পিসি থেকে ওভার the আমার রাউটার হয়ে, আইএসপি রাউটার হয়ে, আমার অফিসের রাউটার হয়ে আমার যে পিসিটা আছে অফিসের সেটাকে আমি কানেক্ট করব RDP মাধ্যমে। এবং এই যে পুরো প্রসেসটা এটা করতে হলে আমাকে প্রথমে একটা পাবলিক আইপি লাগবে, যেটা আমাদের অফিসের রাউটার অলওয়েজ থাকে। এই পাবলিক আইপিকে আমি পোর্ট ফরওয়ার্ড করে আমার যে সার্ভারটা আছে বা আমার যে মেশিনটা থাকবে অফিসের ভিতরে সেই মেশিনটাকে আমি দেখিয়ে দেব। অর্থাৎ যখন আমি এই আমার মেশিন থেকে একটা রিকোয়েস্ট আমি এখানে পাঠাবো, আমার অফিসের যে MikroTik রাউটারটা আছে সেখানে পাঠাবো, সেই আমার রিকোয়েস্টটাকে ফরওয়ার্ড করে সে আমার সার্ভারে পাঠিয়ে দেবে। অর্থাৎ আমি অ্যাক্সেস করতে চাচ্ছি আমার প্রাইভেট আইপিকে, কিন্তু আমি আমার পাবলিক আইপি ইউজ করে তাকে অ্যাক্সেস করতেছি। তো চলুন আমরা ভিডিওর মাধ্যমে বিষয়টা ল্যাব করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকের ল্যাবটা আমি করব একটা ভার্চুয়াল মেশিনে। ভার্চুয়াল মেশিনে আমি আমার একটা MikroTik রাউটার থাকবে এবং এই MikroTik রাউটারের আন্ডারে আমার একটা উইন্ডোজ মেশিন থাকবে এবং আমি অন্য একটি উইন্ডোজ মেশিন VMware নিব, নিয়ে ওখান দিয়ে আমি এইভাবে সরাসরি কানেক্ট করব। তো চলুন শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার এখানে একটা MikroTik Router আছে এবং এখানে একটা উইন্ডোজ মেশিন আছে এবং এখানে আরেকটা উইন্ডোজ মেশিন আছে। MikroTik রাউটারের আন্ডারে আমার এই উইন্ডোজ মেশিনটা কানেক্ট আছে এবং আমরা এই মেশিনটা থেকে এই মেশিনে RDP করে ঢুকব। তো এখানে আমরা একটা MikroTik রাউটারের ওএসকে ভার্চুয়ালি ইনস্টল করেছি আমরা প্র্যাকটিস করার জন্য। তো আপনি চাইলে এটা করতে পারেন, এর জন্য আমার একটা টিউটোরিয়াল আছে যে কিভাবে আসলে MikroTik ওএসকে আপনার ভার্চুয়াল মেশিনে ইনস্টল করবেন, এটা দেখে নিতে পারেন। আমি ওপরে লিঙ্ক দিয়ে দেব। তো আমি প্রথমে আমার MikroTik রাউটারটাকে অন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার MikroTik রাউটারটাকে অন করেছি। এখন এখানে আমার যে কাজটা প্রথমে করতে হবে, আমাকে পোর্ট ফরওয়ার্ডিংটা করতে হবে। থেকে আমরা ফায়ারওয়ালে যাব, এখান থেকে আমরা একটা নতুন রুলস ই করব, ক্রিয়েট করব, নিউ। এখানে আমরা ব্যবহার করব চেইন হিসেবে ডেস্টিনেশন নেটকে। এখন আমরা এখানে ডেস্টিনেশন অ্যাড্রেসটা দিব। এখানে আমাদের যে MikroTik রাউটারের পাবলিক আইপিটা আছে সেটা আমরা এখানে ব্যবহার করব। যেহেতু আমরা ব্যবহার করছিলাম আমাদের ডায়াগ্রাম অনুযায়ী 109.100-র একটা আইপি। এখানে আপনাদের যে পাবলিক আইপি অ্যাড্রেসটা থাকবে, আপনার পাবলিক আইপি অ্যাড্রেসটা কীভাবে বুঝবেন? এখানে আইপি থেকে যখন অ্যাড্রেসে যাবেন, এখানে দেখবেন ওয়ানে যেই নেটওয়ার্কটা আছে সেই আইপিটাই আপনার পাবলিক আইপি। তো আমরা এখন প্রোটোকলটা সিলেক্ট করব, যেহেতু এটা টিসিপি প্রোটোকল আমরা টিসিপিতে রাখবো। আমরা এখানে ডেস্টিনেশন পোর্ট ব্যবহার করব, অর্থাৎ আমাদের যে সার্ভারটা আছে এই সার্ভারের যে আইপিটা আছে সেই আইপিটার সাথে এই পোর্টটা ব্যবহার করলেই একমাত্র ঢুকতে পারবো। অর্থাৎ আপনি যে কেউ চাইলে কিন্তু আমার এই সার্ভারে অ্যাক্সেস করতে পারবে না, কারণ সে আমার পোর্টটা জানে না এবং এই ডেস্টিনেশন পোর্টটা হবে আপনার ইচ্ছে মতো। এখানে যদি আমি ব্যবহার করি 1990, এই পোর্টটা যদি আমি ব্যবহার করি, একমাত্র এই 1990 দিয়ে যদি আমি রিকোয়েস্টটা পাঠাই আমার MikroTik রাউটারকে আমার বাসার পিসি থেকে, তাহলে সে কিন্তু অ্যাক্সেস করতে পারবে। তো এখান থেকে এটা দেওয়ার পর আমরা অ্যাকশনে চলে আসব। অ্যাকশন থেকে আমরা এখানে ডেস্টিনেশন নেট বা ডিএসটি নেট সিলেক্ট করব। এখানে দেখুন একটা অ্যাড্রেস এবং একটা পোর্টের ঘর আছে। এখানে আমরা আমাদের যে সার্ভারের আমরা অ্যাক্সেস করতে চাচ্ছি, অর্থাৎ আমাদের অফিসে যেই পিসি বা সার্ভারটাকে আমি অ্যাক্সেস করতে চাচ্ছি সেই অফিস বা পিসির যে আইপিটা সেটা এখানে বসবে। ধরুন আমি এখানে আমাদের অফিসের যে পিসিটা তার আইপি হচ্ছে 80 254, ঠিক আছে। এখান থেকে আমরা যে Remote Desktop প্রোটোকলটা ইউজ করছি তার ডিফল্ট পোর্টটা এখানে ইউজ করব 3389। এই পোর্টটা সে ফরওয়ার্ড করে দিবে। অর্থাৎ আপনি যদি পুরো রুলসটা একবার দেখেন, সেটা হচ্ছে এখানে বলে দিচ্ছি যে এটা আমার পাবলিক আইপি অ্যাড্রেস, এবং এই পাবলিক আইপি অ্যাড্রেসের সাথে কেউ যদি এই পোর্টটা দিয়ে আমার কাছে রিকোয়েস্ট আসে, তাহলে MikroTik রাউটার সেটাকে 254 যে আইপি ডিভাইসটা আছে তার 3389 পোর্টে সে ফরওয়ার্ড করে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের রুলটা ক্রিয়েট করে ফেলি। তো আমরা এখানে চাইলে একটু কমেন্ট দিতে পারি, যেখানে আমরা লিখলাম পোর্ট ফরওয়ার্ডিং, পোর্ট ফরওয়ার্ড লিখে দিলাম আমরা। এখন আমাদের ওকে করে দিব। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই রুলসটা ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ আমাদের MikroTik রাউটারের কাজ কিন্তু শেষ। এখন আমরা আমাদের যে পিসি আছে সেটাতে যাব। আমি বলে দিচ্ছি যে এই MikroTik আর রাউটারের আন্ডারে কিন্তু এই পিসিটাকে আমি কানেক্ট করেছি। সেটা কিভাবে সেটা আমি আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে আমার যদি ডিএসসিপি সার্ভারে যাই, আমার এখানে দেখতে পাচ্ছেন 180.254 নামের একটি আইপি সে লিস্ট দিয়ে রেখেছে। হ্যাঁ, এটা ডিএসসিপির মাধ্যমে পাচ্ছে। আমার যে হোস্টটা সেটা হচ্ছে এই হোস্ট। আমরা ভিতরে যাই। এখন এখান থেকে যদি আমরা উইন্ডোজ আর লিখি এবং সিএমডিতে যাই এবং এখানে যদি লিখি আমি আইপি কনফিগ, আমি যদি আইপি কনফিগ লিখি, এখানে 180 এবং 254 এই আইপিটা অলরেডি ডিএসসিপি থেকে সে লিজ নিয়ে ব্যবহার করছে। অর্থাৎ এই MikroTik-এর আন্ডারে আমার কিন্তু এই হোস্টটা কানেক্টেড আছে। এখন আমার এই হোস্টটাতে আমি যাব, এই হোস্টটা আমার কানেক্টেড নেই। আমরা এই যেই সার্ভারটা আছে এটাকে আমরা পিং দিলাম, দেখেন আমরা কিন্তু পিং পাচ্ছি না, অর্থাৎ সে আমাদের নেটওয়ার্কে নেই। এখন যেটা করব আমরা তো আমাদের পোর্ট ফরওয়ার্ড তো হয়ে গেছে। এখন আমাদের যেই সার্ভারটা আছে, যেমন এই সার্ভারটাকেই আমরা রিমোটলি ঢুকতে চাচ্ছি। এই সার্ভারে ঢোকার আগে এটার যে RDP আছে সেটাকে কিন্তু আপনার এনেবল করে নিতে হবে। হ্যাঁ, এখান থেকে Remote Desktop সেটিংস এটা চলে আসবে, আমরা এটাতে ঢুকবো। ঢোকার পর আমরা এখান থেকে কিন্তু এই যে Remote Desktop যেটা টুলসটা আছে এটাকে আমরা অন করে দেব। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিমোট ডেস্কটপের যে পোর্টটা সেটা হচ্ছে 3389। তো তার মানে আমাদের এই পিসিটা এখন রিমোটলি অ্যাক্সেস করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমার এই পিসি থেকে আমি কিভাবে অ্যাক্সেস করব, তার জন্য আমার এখানে যে Remote Desktop প্রোটোকল আছে সেটাকে আমি Remote Desktop কানেকশন এটা আমরা অন করব। এইখানে আমরা আমাদের যে MikroTik রাউটার আছে সেইটার আইপি যেটা সেটা বসাবো এবং আমাদের যে পোর্টটা আমরা ব্যবহার করেছিলাম 1990, সে পোর্টটা আমরা এখানে কোলন দিয়ে ব্যবহার করে দিব। এবার যদি আমরা কানেক্ট করি, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে আমাদের কাছে। তো আমরা আমাদের যে ইউজার নেম আছে সেটাই ব্যবহার করব। এখানে আপনি আপনার সার্ভারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন। এখানে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটা এখানে দিলাম এবং ওকে করলাম, এবং এখানে ইয়েস চাচ্ছে, আমি ইয়েস করব। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এই রিমোট ডেস্কটপে ঢুকে গেছি। যেহেতু এটা ভার্চুয়াল মেশিন তাই একটু স্লো দেখাচ্ছে। তো আমরা যদি এখন ভিতরে যাই, যে যদি আমরা আইপি কনফিগ লিখি, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মেশিনটা থেকেও কিন্তু এই জায়গাটাকে অ্যাক্সেস করতে পারছি। আর এই মেশিনে যদি যাই, দেখুন এই মেশিনটা কিন্তু লকড হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ Remote Desktop দিয়ে যখনই আপনি আপনার অফিসের পিসিকে অ্যাক্সেস করবেন তখন সে কিন্তু লকড হয়ে যাবে। হ্যাঁ, তো এই বিষয়টা খেয়াল রাখবেন, অর্থাৎ একই সাথে দুইজন একটা পিসি ব্যবহার করতে পারবেন না। তো এইভাবে আসলে পোর্ট ফরওয়ার্ডিংটা করে থাকে। অবশ্যই এখানে যে বিষয়গুলো আপনাদের সাথে আমি শেষ সময় একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনার যে যদি বাসায় প্র্যাকটিস করতে চান সেক্ষেত্রে আপনার এই মেশিনটার সাথে MikroTik রাউটারের যে কানেকশন এটা সেম থাকতে হবে। আমার এক্ষেত্রে আমার এই মেশিনটার নেটে আছে, অ্যাডাপ্টারটা আমি নেটে রেখেছি, নেটে, এবং এই MikroTik-এর যে অ্যাডাপ্টারটা এটাও কিন্তু কি নেটে আছে। হ্যাঁ, আপনাদেরকে বোথ এন্ডে নেটে থাকতে হবে, কিন্তু ও কিন্তু নেটে নেই। এই যেই হোস্টটাকে আমি অ্যাক্সেস করেছি সে কিন্তু নেটে নেই, সে হোস্ট অনলিতে আছে। অর্থাৎ এই হোস্ট অনলির মাধ্যমে সে MikroTik থেকে MikroTik-এর সাথে কানেক্টেড হয়ে আছে। তো আশা করি আপনাদের কাছে টিউটোরিয়ালটা ভালো লেগেছে। যারা মোটামুটি নেটওয়ার্কিং কিছুটা বোঝেন তারা খুব সহজে এটা করতে পারবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে, তাহলে আপনি আমাকে ইনবক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেটা ক্লিয়ার করার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।